রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিনে বৃষ্টির পূর্বাভাস ছিল। সে বৃষ্টিতে টেস্টের প্রথম দিনে দেড় সেশনের বেশি সময় বল মাঠে গড়ায়নি। খেলা শুরু হলে ঢাকা উইকেটের সঙ্গে ঘাসের সহায়তা পেয়ে জ্বলে ওঠেন বাংলাদেশের পেসাররা। দারুণ সুইং আর নিখুঁত লাইন লেংথের আগুন ঝরানো শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। ভেজা উইকেটের সুবিধা নিয়ে দুজন মিলে নয় ওভারের মধ্যেই তুলে নেন পাকিস্তানের তিন উইকেট। হাসান ফিরিয়েছিলেন আবদুল্লাহ শফিককে, শরীফুলের শিকারে শান মাসুদ ও বাবর আজম। কোন মাস্টার প্ল্যান নিয়ে মাঠে নামলেন দুই পেসার, বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ইনিংসের চতুর্থ ওভারে হাসানের অফ স্ট্যাম্পের বাইরে ফুল লেন্থ ডেলিভারি ড্রাইভ করেন আবদুল্লাহ শফিক। হালকা সুইংয়ের কারণে ব্যাটের বাইরের দিকে লেগে বল চলে যায় স্লিপে। ডান দিকে ঝাঁপিয়ে চমৎকার ক্যাচ নেন জাকির হাসান। দুই রানে ফেরেন আবদুল্লাহ। খানিক পর শরীফুলের ব্যাক অফ লেন্থ ডেলিভারির ভেতরে ঢোকার মুখে রক্ষণাত্মক শট খেলার চেষ্টা করেন শান মাসুদ। বল প্যাডে লাগলেও নট আউটের সিদ্ধান্ত দেন ফিল্ড আম্পায়ার। পরে রিভিউ নিয়ে সফল হন বাংলাদেশ। নিজের পরের ওভারে শরীফুল পান তার স্বপ্নের উইকেট। সিরিজ শুরুর আগে জানিয়েছেন বাবর আজমের উইকেট নেওয়ার ইচ্ছার কথা। শরীফুল তার ইচ্ছা পূরণ করেন। এদিকে হাসান ও শরীফুলের দুর্দান্ত স্পেলে টপ অর্ডারের তিন ব্যাটসম্যানের ফেরা অন্য প্রান্তে দাঁড়িয়ে দেখেছেন ওপেনার নাইম আইয়ুব। ছাপ্পান্ন রানের ইনিংস খেলে পাকিস্তানকে টেনে তোলা এই ওপেনারের দিন শেষে প্রশংসা করেছেন বাংলাদেশের পেসারদের। গতকাল প্রথম দিনের খেলা শেষে নাইম বলেছে, শুরুতেই বাংলাদেশ দুর্দান্ত বোলিং করেছে, আমাদের জন্য কাজটা সহজ ছিল না। বাংলাদেশের বোলাররা কোনো সুযোগ দেয়নি, আমাদের নিজেদের পক্ষে আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। এরপর ম্যাচে ফিরেছি। ষোলো রানে তিন উইকেট হারানো পাকিস্তান সেখান থেকে ঘুরে দাঁড়ান নাইম সৌদ শাকিলের জুটিতে। চতুর্থ উইকেটে দুজন যোগ করেন আটানব্বই রান। ছাপ্পান্ন রান করা সাইমকে ফিরিয়ে জুটি ভাঙল হাসান। দিনের বাকি অংশে অবিচ্ছিন্ন থেকেছেন সৌদ শাকিল ও মোহাম্মদ রেজওয়ান। শাকিল অপরাজিত সাতান্ন রানে, রিজওয়ান চব্বিশ রানে। তিন অঙ্কের ঘরে পৌঁছাতে না পারলেও তার ইনিংসের বিপদ থেকে বেঁচেছেন পাকিস্তান। সহজাত আক্রমণাত্মক ব্যাটসম্যান নাইম কাল টিকে থাকার মানসিকতা নিয়ে ব্যাটিং করার প্রসঙ্গে বলেছেন, যতটা সময় উইকেট থাকা যায় সেদিকে মনোযোগ ছিল আমার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সবকিছু আমার হাতে নেই। নাইম আরও বলেন, এই কন্ডিশনে নতুন ব্যাটসম্যানদের জন্য খেলাটা কঠিন হবে। লাল বলের ক্রিকেটকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আমরা জুটি গড়ার চেষ্টা করেছি, ওই কন্ডিশনে নতুন ব্যাটসম্যানের জন্য খেলাটা কঠিন হবে।
ভেজা আউটফিল্ডের কারণে সব মিলিয়ে প্রথম দিনের খেলা হয়েছে একচল্লিশ ওভার। পাকিস্তান রান তুলেছে চার উইকেটে একশো আটান্ন রান। বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট নিয়েছেন শরীফুল ও হাসান। উইকেটবিহীন রয়েছে নাহিদ রানা, মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসান। প্রসঙ্গত, বাংলাদেশের নামে তিন পেসার নিয়ে দিনের খেলা শেষে এর কারণ হিসেবে ডানহাতি পেসার হাসান বলেন, পুরোটাই কোচ ও অধিনায়কের ব্যাপার। তিন পেসার নিয়ে খেলাটা আমার কাছে মনে হয়েছে ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET এর সাথেই থাকুন।